২০২৫ সালের ১ জুন রোববার যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যের বোল্ডার শহরের পিয়ার্ল স্ট্রিট মলে একটি প্রো-ইসরায়েল সমাবেশে সন্ত্রাসী হামলা চালানো হয়। ৪৫ বছর বয়সী মিশরীয় নাগরিক মোহাম্মদ সাবরি সুলিমান, যিনি যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাস করছিলেন, সমাবেশে অংশগ্রহণকারীদের উপর মলোটভ ককটেল ও অস্থায়ী ফ্লেমথ্রোয়ার দিয়ে হামলা চালান। এই হামলায় ৬৭ থেকে ৮৮ বছর বয়সী ৬ জন আহত হন, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। হামলার সময় সুলিমান ফ্রি প্যালেস্টাইন এবং জায়নিস্টদের শেষ করো বলে চিৎকার করছিলেন। তিনি সমাবেশ স্থলে উপস্থিত হয়ে আগুন লাগান এবং অংশগ্রহণকারীদের উপর আগুন নিক্ষেপ করেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে সুলিমানকে আটক করে। FBI এই ঘটনাকে একটি ‘টার্গেটেড টেরর অ্যাটাক’ হিসেবে ঘোষণা করেছে এবং সুলিমানের বিরুদ্ধে সন্ত্রাসবাদ ও হত্যাচেষ্টার অভিযোগ আনা হয়েছে। এই হামলার ফলে বোল্ডার শহরের ইহুদি সম্প্রদায়ের মধ্যে গভীর উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কলোরাডোর গভর্নর জারেড পোলিস এই হামলাকে ঘৃণ্য সন্ত্রাসী কর্মকাণ্ড বলে নিন্দা জানিয়েছেন এবং ইহুদি সম্প্রদায়ের প্রতি সমবেদনা প্রকাশ করেছেন। এই ঘটনার পর নিরাপত্তা বাহিনী বোল্ডার শহরের বিভিন্ন এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং সম্ভাব্য সন্ত্রাসী হামলা প্রতিরোধে অতিরিক্ত পদক্ষেপ গ্রহণ করেছে। FBI ও স্থানীয় পুলিশ যৌথভাবে তদন্ত চালিয়ে যাচ্ছে এবং সুলিমানের পটভূমি ও সম্ভাব্য চরমপন্থী সংযোগ সম্পর্কে তথ্য সংগ্রহ করছে। এই হামলা যুক্তরাষ্ট্রে ইহুদি সম্প্রদায়ের উপর ক্রমবর্ধমান সন্ত্রাসী হামলার একটি উদ্বেগজনক উদাহরণ হিসেবে বিবেচিত হচ্ছে। স্থানীয় জাতীয় নেতারা এই ধরনের হামলার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন এবং ইহুদি সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন।